নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে ফাইনাল সাবমিশনের পর এবার রায় ঘোষণার অপেক্ষা সুপ্রিম কোর্টে। আর সেই আবহেই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সেক্রেটারি মলয় মুখার্জি যা বলেছেন একটি পোস্টের মাধ্যমে, সেটা আপনারা একটু দেখে নিন। উনি DA বিষয়ক যে পোস্ট করেছেন সেখানে বলা হচ্ছে, গত 28শে সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্টের ফাইনাল রিটেন সাবমিশন করার পর কর্মচারী সমাজ, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারীরা জানতে চাইছেন সুপ্রিম কোর্ট এখন বন্ধ নাকি খোলা, অক্টোবর মাসেই কি মামলার রায় ঘোষণা হতে পারে, কবে ঘোষণা হতে পারে সে নিয়ে উদ্বিগ্ন কিন্তু ওনারাও রয়েছেন। তো সেই জন্যই সুপ্রিম কোর্টের অক্টোবর 2025-এর ক্যালেন্ডারটি থেকে সম্ভাব্য কখন DA মামলার রায় হতে পারে বলে মনে করা হচ্ছে সেটা একটু দেখে নেওয়া যাক। তো সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে এই ক্যালেন্ডারটি আপনারাও কিন্তু দেখে নিতে পারেন, যেখানে অক্টোবর 2025, কিন্তু তার আগে সেপ্টেম্বর মাসের 29 এবং 30 তারিখ এই দুটো ডেটকে যদি বাদ দেওয়া হয় তাহলে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 1, 2, 3, 4 এগুলো কিন্তু হলিডে রয়েছে। তারপরে দ্বিতীয় সপ্তাহ 6 থেকে 11ই অক্টোবর পর্যন্ত কিন্তু কোনো হলিডে নেই এবং তার সাথে সাথে তৃতীয় সপ্তাহটিতেও আমরা দেখতে পাচ্ছি যে 13 তারিখ থেকে 18ই অক্টোবর পর্যন্ত সেখানেও কিন্তু কোনো হলিডে নেই। আবার চতুর্থ সপ্তাহে অর্থাৎ 19 থেকে 25শে অক্টোবর কিন্তু পুরোটাই হলিডে রয়েছে এবং শেষ সপ্তাহ 26শে অক্টোবর রবিবার, এটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে 27 তারিখ থেকে 31শে অক্টোবর পর্যন্ত কিন্তু কোনো হলিডে নেই। তাহলে প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ এগুলোকে যদি আমরা হলিডে হিসেবে ক্যালকুলেট করে নিই, বা এখানে অবশ্য হলিডে রয়েছেও, এই দুটো সপ্তাহকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ এবং শেষ সপ্তাহের মধ্যে যদি এই DA মামলার রায় ঘোষণা হয় তাহলে কিন্তু এই তিনটি সপ্তাহের মধ্যে যে কোনো একটা দিন কিন্তু ঘোষণা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো যারা এই DA রায় বিষয়ে উদ্বিগ্ন আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।